সাইলেজ মেকিং মেশিন আধুনিক কৃষির একটি গুরুত্বপূর্ণ উপকরণ, যা গোখাদ্যের সংরক্ষণ ও মান উন্নয়নে অসাধারণ ভূমিকা রাখে। একটি সাইলেজ মেকিং মেশিন ব্যবহার করে চাষিরা সহজেই সবুজ ঘাস, ভুট্টা, নেপিয়ার ঘাস কিংবা অন্যান্য খাদ্যশস্য দ্রুত এবং কার্যকর পদ্ধতিতে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করতে পারেন। এই প্রক্রিয়াকে সাইলেজিং বলা হয়, যা মূলত খাদ্যশস্যকে বায়ুশূন্য অবস্থায় রেখে গাজনের মাধ্যমে সংরক্ষণ করা হয়। এতে খাদ্যের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে এবং গবাদি পশুদের জন্য এটি অত্যন্ত উপকারী হয়ে ওঠে।
সাইলেজ মেকিং মেশিনের প্রধান কাজ হল কাঁচা খাবারকে সমান আকারে কেটে, চূর্ণ করে, প্রয়োজনীয় আর্দ্রতা নিশ্চিত করে, তা নির্দিষ্ট ব্যারেল বা সাইলেজ পিটে প্যাক করে রাখা। আধুনিক মেশিনে অটোকাটার, কম্প্রেসার এবং সিলিং সিস্টেম থাকে, যার ফলে খাদ্যদ্রব্যের মধ্যে বাতাস প্রবেশ করতে পারে না এবং দ্রুত গাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। এর ফলে খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায় চলে আসে। সঠিকভাবে সংরক্ষিত সাইলেজ গো খাদ্য হিসেবে ব্যবহারের সময় গরু, ছাগল কিংবা মহিষের দুধ উৎপাদন, স্বাস্থ্য ও ওজন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে।
মেশিনটি ব্যবহারের পদ্ধতি খুবই সহজ। প্রথমে সবুজ ঘাস সংগ্রহ করে তা মেশিনের ফিডারে প্রবাহিত করতে হয়। মেশিন ঘাস কেটে ছোট ছোট টুকরো করে, তারপর চূর্ণ করে নির্ধারিত জায়গায় জমা করে দেয়। অতঃপর এসব টুকরো সাইলেজ পিট বা ড্রামে ভরে ভালোভাবে চেপে রাখতে হয়, যাতে বাতাস ঢুকতে না পারে। কয়েক সপ্তাহের মধ্যে সাইলেজ প্রস্তুত হয়ে যায় এবং বছরের যে কোনো সময় গো খাদ্য হিসেবে ব্যবহার করা যায়।
সাইলেজ মেকিং মেশিন ব্যবহার করে খাদ্য সংরক্ষণ করলে চাষিদের খরচ কমে যায়, সময় বাঁচে এবং গোখাদ্যের মান বজায় থাকে। ফলে পশুপালন আরও লাভজনক ও টেকসই হয়।